হ্যাঁ, আরে আমি কি ওর সাথে আঘাত করুম নাকি? এটা কি আমার বংশে আছে? না না না, ওর সাথে আমি এগুলো কিছুই করতে পারুম না। তুই যেটাই বল, আমি আর ওই কি একসাথে হয়? হ্যাঁ, তেলে আর জলে কি কোনোদিন একসাথে মিলে? ওইটা মিলে না আমার লগে। হ্যাঁ, আরে বাবা, তোরে যে কইতাছি তুই তো এগুলো বুঝতেছিস না। আমার সাথে তো মিলতে হইব, তাই না? হ্যাঁ, না মিললে কেমনে কি করুম? হ্যাঁ,
সালাম আলাইকুম। সালাম আলাইকুম চাচা। ও বে
ওয়ালাইকুম। এই কোন আক্কেলে তুমি আমার চাচা ডাকতেছো? এই আমার দেখলে কি চাচা চাচা মনে হয়? হ্যাঁ
কি কোন চাচা, আমার আব্বা তো আপনার ভাই কয়, তো সেই হিসেবে তো আপনি আমার চাচাই হন নাকি?
হ্যাঁ, তোমার আব্বা আমারে ভাই কয়, সেই হিসেবে তো তুমি তো আমারে ভাই, মানে চাচাই তো ডাকবা, ঠিক আছে। আচ্ছা, তোমারে তো ঠিক চিনলাম না।
হ্যাঁ কি কোন তাহলে এতক্ষণ কি কই কথা কইলেন? আরে আমি ওই যে পশ্চিম পাড়ার সবুর মিয়ার ছেলে রাজা মিয়া।
হ্যাঁ হ্যাঁ, সবুরের পোলা রাজা মিয়া, সবুরের পোলা রাজা মিয়া সারা জীবন বাপে কামলা খাইটা পোলাটারে মানুষ করছে আর নাম রাখছে রাজা মিয়া।
হ্যাঁ চাচা। চাচা কিছু বললেন নাকি?
না না না, কিছু বলি নাই। আসলে ওই যে তোমার একটা বোন ছিল না, হুম, ওই যে গাছের ডালে ডালে খালি বান্দরের মতো লাফালাফি লাফালাফি করতো।
হ্যাঁ ছিল
আমি নিশ্চিত, আমি নিশ্চিত তোমার ওই বোনের কোনোদিন বিয়া হইব না।
চাচা, ও তো আমার ছোট বোন না, আমার তো আমার চারি পাঁচ বছরের বড় বোন। ও তো বিয়ে হয়েছে অনেকদিন আগে।
ও বিয়া তাহলে হইছে না?
হ্যাঁ
হ্যাঁ হয়েছে, ভালো কথা, কিন্তু বাচ্চা কাচ্চা হইব না।
কি বলেন চাচা, বাচ্চা হয়েছে, ওই বাচ্চার বয়স এখন ষোলো বছর। আপনি কি কোন এগুলো, বিয়ে হয়েছে আর অনেক আগে।
হ্যাঁ সেটাও হয়েছে।
হ্যাঁ
আরে আরে বাচ্চা কাচ্চা হয়েছে তো কি হয়েছে? বাচ্চা কাচ্চা তো মানুষ হইতে হবো না? হ্যাঁ, মানুষ না হলে কি করব?
কি বলেন চাচা, ওর ছেলে কদিন আগে এসএসসিতে এ প্লাস পাইছে, ওই সেই খুশিতে ভাগ্নির জন্য, ওই ভাগিনার জন্য মিষ্টি নিয়ে যেতেছে আমার বাসা, এই জন্য মিষ্টি কিনে আনছি, মাতৃ ভান্ডারের মিষ্টি।
আরে কি কও? আরে মাঝে মধ্যে ওই যে গোবর পদ্ম ফুল ফোটে। মিষ্টি দাও, মিষ্টি দাও, আরে মিষ্টি দাও।
আরে মিষ্টি আপনি নেবেন কেন?
আরে বাজান, তুমি আমার জন্য মিষ্টি নিয়ে যেত, আমি মিষ্টি মুখ করুম না।
এরকম কথা আপনি।
আরে মিষ্টি দাও।
এই চাচা রাখেন মিষ্টি নয় আপনি রাখলেন ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
ওই যে আমি হাটে যাবার সময় ওই যে আপনার বাড়িতে চিল্লা পাল্লা শুনলাম, কেন কোনো সমস্যা নাকি?
হুম, আরে বাজান আর কথা কইও না।
আবার কি?
আরে এই আমার ছাগলটা ওই মসজিদের বারান্দায় নাকি গিয়া পেশাব করছে।
হ্যাঁ
এই নিয়ে এলাকার মুরব্বীরা গ্যাঞ্জাম ফ্যাসাদ শুরু করছে, হট্টগোল শুরু করছে। আরে হয়তো ছাগল না, তাই না?
তো চাচা ছাগলটা তো তাহলে আপনি বাইন্দে রাখতেই পারেন নাকি?
এই দেখেন, তুমিও তো একটা ছাগলের মতোই কথা কইলা। হ্যাঁ, এই ছাগল কি বাইন্দা রাখার জিনিস? আর ওই যে ছাগল, এই জন্যই তো মসজিদের বারান্দায় গিয়ে পেশাব করছে। এই যে তুমি এই জলজ্যান্ত এই তোমার এই চাচারে কোনোদিন দেখছো ওই মসজিদের ত্রিসীমানায় গিয়া নামাজ কালাম পড়তে, ওই মসজিদের ত্রিসীমানায় গিয়া বইতে?
এই চাচা ভালো কথা, এই আপনি মসজিদে যেয়ে নামাজ পড়েন না কেন কোন তো? হ্যাঁ, আপনি একজন এত বড় একটা বয়স হয়েছে, আপনি এই বয়সে একটু মসজিদে যাবেন, নামাজ কালাম পড়বেন, তসবিহ তাহলিল করবেন, না আপনি মসজিদেই যান না, বুঝলাম না চাচা।
আরে বাজান, মসজিদে কেমনে যাবো তুমি কও? হ্যাঁ, মসজিদে যাই তো নামাজ পড়তে, তাই না?
কে? হ্যাঁ
ওই যে উত্তর পাড়ার মসজিদে গেলে উত্তর পাড়ার ইমাম সাহেবে কয় নামাজ পড়ার সময় হাত উপরে বাঁধবেন, নিচে বাঁধলে নাকি কাফের মুশরিক।
হ্যাঁ।
আবার দক্ষিণ পাড়ার মসজিদে গেলে দক্ষিণ পাড়ার ইমাম সাহেবে কয় হাত নিচে বাঁধবেন, উপরে বাঁধলে নাকি কাফের মুশরিক। বাজান তুমি কও, এই শেষ বয়সে আমি ওই কাফের মুশরিক হয়ে মরবার চাই না।
এই চাচা বাদ দেন তো এগুলো, আপনি হুজুররা যা কয়, আপনি তো নিজেও লেখাপড়া জানেন, হ্যাঁ আপনি তো নিজেও একটু পড়াশোনা কোরআন হাদিস পড়তে পারেন।
আরে একটা দাঁড়া দাঁড়া, ফোন আইছে ফোন আইছে। হ্যালো, কি কইলি? আরে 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 ওই যে জব্বারের, হ্যাঁ হ্যাঁ জব্বারের পোলা কুদ্দুসা, হ্যাঁ কোন এক মাইয়া নিয়ে ভাগছে।
না শেখা।
ও
এই এই চাচা,
আরে জব্বার, দাঁড়া আমি দাঁড়াইতেছি।
এই চাচা কি কোনো সমস্যা নাকি?
আরে দাঁড়া দাঁড়াও। হ্যালো, এ শুনছস? জব্বারের পোলা কুদ্দুসা কোন এক মাইয়া নিয়ে ভাগছে। আরে সবাই রে জানাই দে, এলাকার সবাই রে জানাই দে। কি কইলি? তোর মোবাইলে টাকা নাই, আমি আমি ফেরত ডিলিট করতেছি।
এই চাচা কি কোনো সমস্যা নাকি?
আর
কি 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 শুরু করলেন?
আরে কি সমস্যা মানে, ওই যে জব্বরের পোলা আছে না কুদ্দুচ্ছা,
হ্যাঁ, ওই যে আমাদের পশ্চিমপাড়ার জব্বর চাচা।
হ্যাঁ ওর পোলা কোন এক মাইয়া নিয়ে ভাগছে, এটা এলাকায় রটাই দিতাছি।
আচ্ছা, এই চাচা রাখেন তো, রাখেন পরে। এই জব্বার চাচার পোলা কোন মাইয়া নিয়ে ভাগছে, এই যে আপনি এত খুশি হওয়ার কি আছে কোন তো?
হ্যাঁ, আরে কি কও, খুশি হমু না মানে?
কেন?
জব্বার আমার লগে হাডাম দেখায়, হ্যাঁ আমার পোলা হেই হইছে, আমার পোলা সেই হইছে, এখন কি হইছে? তোমার পোলা তো মাইয়া নিয়ে ভাগছে, হ্যাঁ কি চুনকালি দিয়েছে।
এই এই চাচা, আপনার এই আনন্দ দেখিয়া আমার একটা গল্প মনে পড়ছে কমু।
হ্যাঁ, আর তুমি এই সময় আবার গল্প কইবা?
আর আপনি ফোন দিয়েন প্রয়োজনে পরে, কিন্তু আমার গল্পটা শুনেন।
আচ্ছা ক ক
গল্পটা হলো, মনে করেন যে চাচা, এই যে আপনার মতো লোকেরা ওই যে মারা যাওয়ার পরে যখন কিয়ামত সংগঠিত হইব, বুঝছেন, মনে করেন যে আপনারা যে জাহান্নামে থাকবেন, ওই জাহান্নামে কোনো পাহারাদার থাকবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এটা কোনো কথা কইলা?
কি?
জাহান্নাম একটা জায়গা, এইখানে কোনো পাহারা থাকবো না মানে বুঝলাম না তো ব্যাপার।
হ্যাঁ, চাচা আপনাদের বুঝে বলি, মনে করেন যে আপনার মতো যারা আছে তারা যে জাহান্নামে থাকবে, এই জাহান্নাম থেকে মনে করেন যে একজন, হ্যাঁ এই একজন কোনোভাবে মনে করেন যে কাব্যয়া কাব্যয়া উপরে উঠা আর একটা ঠ্যাং দিয়েই মনে করেন যে জাহান্নাম থেকে পার হয়ে যাব।
হ্যাঁ
ঠিক এই সময় আপনার মতন কিছু লোক তার ঠ্যাং ধইরা তারা আবার টাইনা নিচে নামাইব।
হ্যাঁ
তো পাহারাদার থেকে কি করবো? হ্যাঁ, ফেরেশতা কোনো কাম নাই
আচ্ছা, তুমি মনে হয় আমারে কিছু দিলা।
না, এরকম আছে না, অন্যের ভালো দেখতে পারে না।
হ্যাঁ
হ্যাঁ, তা আপনারা দেখি আমার এই গল্পটা মনে পড়লো আর কি।
আচ্ছা ঠিক আছে, আমি এখন যাই। হ্যাঁ যাবো মানে ওই যে ইফতারির সময় হয়েছে, তোমার এই মিষ্টি দিয়া ইফতারি করবো আর কি।
যাইবেন? কি বলেন চাচা, কালকে ঈদগুলো আপনার আজকে রোজা?
আরে বাবা তুমি বুঝবা না বুঝবা না, নামাজ পড়ি না তো কি হয়েছে, এই শুক্রবার মানে সোমবার আর বৃহস্পতিবার ইফতারি রাখি, মানে রোজা রাখি, তাই আজকে রোজা ছিলাম, তাই যাই তোমার এই মিষ্টি, হ্যাঁ এই যে তোমার এই মিষ্টি দিয়ে আমি ইফতারি করবো।
হ্যাঁ, তার মানে আজকে আপনি রোজা আছেন,
আচ্ছা হ্যাঁ।
ইফতার করবেন? কিন্তু আপনি তো অলরেডি ইফতার করে ফেলাইছেন।
এই কি কয়, এই যে তোমার এই মিষ্টি আমি কখন ইফতারি করলাম?
কিন্তু চাচা আপনি তো আমার চোখের সামনে একটু আগে আপনি নিজে ইফতার করছেন।
এই তোমার কিন্তু এখন কথাবার্তা আমার ঠিক লাগতেছে না।
মা,
আমি তোমার এই চোখের সামনে, যে আমার চোখের সামনে তোমার এই মিষ্টির প্যাকেট, আমি কেমন ইফতারি করলাম? হ্যাঁ
কিন্তু চাচা আপনি তো একটু আগে আমার নিজের সামনে নিজের মরা ভাইয়ের গোস্ত দিয়ে আপনি ইফতার করছেন।
এতক্ষণ যা কইছস একদম ভালো কথা কইছস, এখন কিন্তু আমার মাথার মেজাজ মেজাজ ঠিক থাকবো না। তুই এগুলো কি করতেছস?
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি আমার মরা ভাইয়ের গোশত দিয়ে ভাত খেয়েছি মানে কি করছস?
আচ্ছা আচ্ছা একটু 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 শান্ত হন, আমি আপনার বুঝাই বলতেছি। এই যে এই যে আপনি একটু আগে একটা গীবত করলেন, পশ্চিমপাড়া কুদ্দুস মানে ওই কার, হ্যাঁ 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 কার পোলা কোন মাইয়া নিয়ে ভাগছে, হ্যাঁ এই যে নিজে জানলেন, জানি না আরো দুজনকে জানাইলেন, আবার কইলেন যে টাকা নাই ফ্লেক্সিলেট করে দিবেন।
ওই যে কুদ্দুস, কার ইয়ে জব্বরের পোলা কুদ্দুস। হ্যাঁ
এই যে মানুষের গীবত করতেছেন, অন্যের দোষ বলে বেড়াচ্ছেন, এটা গীবত না?
এই আমি কি মিথ্যা কথা কইছি?
হ্যাঁ?
আসলেই তো ওই জব্বারের পোলা কুদ্দুস তো মেয়ে নিয়ে ভাগছে।
আরে চাচা আপনি সত্য বললেই তো গীবত, আর মিথ্যা হলে তো এটা অপবাদ হইতো। হ্যাঁ, আপনি জানেন কোনো ব্যক্তির অগোচরে তার অবর্তমানে তার দোষ বলে বেড়ানো গীবত। আর গীবতের যে অনেকগুলো পাপ আছে, এর মধ্যে একটা পাপ আছে নিজের মরা ভাইয়ের গোস্ত খাওয়ার সমান।
আল্লাহরি, একটা ফোন আইছে।
আবার বলে ফোন,
এই চেয়ারম্যান সাহেবের ফোন।
ও চেয়ারম্যান ফোন দিছে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
হ্যাঁ,
ও শুনছি তো, হ্যাঁ ওই যে জব্বরের পোলা কুদ্দুচ্চা কোন এক মাইয়া নিয়ে ভাগছে। আরে এলাকার মধ্যে তো রটাই দিছি। কি কইলে? ওই জব্বরের পোলা কুদ্দুচ্চা আমার মাইয়া নিয়া, মানে আমার মাইয়া সকিনারে নিয়াই ভাগছে।
এইটা আপনি কি কইতাছেন চেয়ারম্যান সাহেব? ও করে আটকান, আমি আইতাছি, আমি আইতাছি, ওরে আটকান, আমি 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 আইসা আইসা সব কিছু ঠিক করবো। ওরে কি, হ্যাঁ, আরে কি কি সমস্যা মানে শুনলা না?
এই যে চাচা, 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 কি সমস্যা কি চাচা?
হ্যাঁ, আমার মাইয়া সকিনারে নিয়ে রাখতে আর সময় নাই, তুমি এটা ধরো তো।
আপনার মাইয়ের সকিন নিয়ে ভাগছে। আরে চাচা, মিষ্টি নিয়ে যান।
আরে মিষ্টি, আরে মিষ্টি কি খাবো রে?
আর মিষ্টি খাবেন না, মাইয়া নিয়ে ভাগছে।
ওরে সখী, সখিনা রে।
এই চাচা মিষ্টি যা। এই যে চাচা।